১৬ বছর বয়সী বউ, সূচনা পর্ব। নিজের বিয়ের দিনে ১৬ বছর বয়সী বাচ্চা সুলভ চাচাতো বোনের সাথে ৩০ বছর বয়সী চাচাতো ভাইকে জোরপূর্বক শারীরিক সম্পর্কে করা অবস্থায় দেখে ফেলে পুরো শাহনাজ পরিবার। হতভম্ব সবাই মিলে অগ্নিচক্ষু নিয়ে তাকিয়ে থাকে রওশনের দিকে। রওশন মাথা নিচু করে চুপ হয়ে আছে। কিছুক্ষণ আগের ঘটনা। বিয়েবাড়ির চারদিকে হাসি, আনন্দ, সানায়ের সুর, আলো ঝলমলে ভিড়। আজ শাহনাজ বংশের বড় ছেলে রওশন শাহনাজের বিয়ে। বিয়ে উপলক্ষে চারপাশে এত কোলাহল যে কারো খেয়ালই নেই পাশের ছোট্ট ঘরটিতে কি ঘটছে। ঘরটা আধো অন্ধকার, জানালার পর্দা টেনে রাখা। ওখানেই সোফার উপর শেরওয়ানি পরে শুয়ে আছে রওশন। শরীর তার অস্থির, চোখ অস্বাভাবিক লালচে, শ্বাস দ্রুত চলছে, গলা শুকিয়ে গেছে, ঠোঁট ফেটে আসছে, হাত পা ছটফট করছে, যেন ভিতরে এক অদৃশ্য আগুন তাকে জ্বালিয়ে দিচ্ছে। মুখ থেকে অস্পষ্ট শব্দ বেরোচ্ছে, কখনো গোঙ্গানি, কখনো যেন নিজেকেই বোঝানোর চেষ্টা। তখন একটি মেয়ে এক হাতে পুতুল নিয়ে ঘরটির সামনে এসে আসে। রওশানকে এভাবে দেখে মেয়েটি বাচ্চাসুলভ কণ্ঠে বলল, ভাইয়া, তোমার কি হয়েছে? রওশন হাত দিয়ে ইশারা করে বলল, আমার কাছে আসিস না উর্মি, এখান থেকে যা। কেন ভাইয়া? বিয়ে বাড়িতে বিরিয়ানি দিয়েছে, তুমি খাবে না? কাকিমা তোমাকে ডাকছে, আজ তো তোমার বিয়ে, তোমার বউ তো অপেক্ষা করছে তোমার জন্য। বলতে বলতে উর্মি রওশনের কোলে উঠে বসে গেল, গলা জড়িয়ে ধরে বায়না করতে করতে। রওশন আর নিজেকে সামলাতে পারল না। নিজের ভেতরে জেগে ওঠা যৌন আকাঙ্ক্ষাকে এতক্ষণ যাবৎ আটকে রাখলেও ১৬ বছর বয়সী নিজের সুন্দরী চাচাতো বোন উর্মিকে দেখে তা যেন আরও তীব্র হয়ে উঠল। তার উপর উর্মি এসে সোজা রওশনের কোলে বসে পড়েছে, গলা জড়িয়ে আহ্লাদিক কণ্ঠে বলছে, ভাইয়া চলো, কাকিমা ডাকছে তোমাকে। কি হয়েছে তোমার? এমন কেন করছো? বিয়ে করবে না? কথা বলার মধ্যে হঠাৎ রওশন উর্মির ঠোঁটজোড়া নিজের ঠোঁট যুগলে দিয়ে চেপে ধরে। অনাকাঙ্ক্ষিত ঘটনায় উর্মি ভয়ে সিটিয়ে যায়। হাত দিয়ে রওশনের বুকে আঘাত করে সরিয়ে দিতে চায়, তবে রওশনের থামার কোনো নাম নেই, বরং ঠোঁটের চুম্বন আরও গাঢ় হচ্ছে। মাঝে মাঝে দাঁত দিয়ে বাইটও করছে। উর্মি রওশনকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। ঠোঁট দিয়ে রক্ত পড়ছে। তুমি আমাকে ব্যথা কেন দিলে ভাইয়া? উর্মির কথায় কোনো জবাব না দিয়ে রওশন উর্মিকে কোলে তুলে নিয়ে বিছানায় চলে আসে। উর্মি ভয়ে চিৎকার করে ওঠে। রওশন তখন এক টানে উর্মির পরনের পোশাক খুলতে শুরু করে। এ সময়ে রওশন যেন নিজের মধ্যে নেই। এক পর্যায়ে রওশন জোরপূর্বক উর্মির সাথে শারীরিক সম্পর্ক করতে শুরু করে।
তীব্র ব্যথায় উর্মি চিৎকার করে। উর্মির আর্তনাদ পুরো রুমে কেঁপে উঠছে। তবে বিয়ে বাড়ির কোলাহল সেই আর্তনাদ মিলিয়ে যাওয়া হাওয়ার মতো। রওশনের উত্তেজনা যেন আরও বেড়েই চলেছে। ফলস্বরূপ উর্মি আর সহ্য করতে না পেরে যন্ত্রণায় গুমরাতে গুমরাতে জ্ঞান হারায়। এদিকে আলমা নতুন শাড়ি পরেছে রওশানের জন্য। সুন্দর করে সেজে গুজে রওশানের রুমের সামনে আসতে এ দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। উর্মির অবস্থা শোচনীয় দেখে আলমা বুঝতে পারে তার সকল প্ল্যান উর্মির কারণে নষ্ট হয়ে গেছে। সেই রাগে আলমা উর্মিকে না বাঁচিয়ে উল্টো দরজার ছিটকিনি বাইরে থেকে লাগিয়ে দেয়। দৌড়ে গিয়ে বিয়েবাড়ির সকল লোকজনকে ডেকে আনে। সবাই রুমের ভেতর ঢুকে এই দৃশ্য দেখে আঁতকে ওঠে, কিন্তু রওশানের এখনও কোনো হুঁশ নেই। বেচারা উর্মি তো অনেক আগেই জ্ঞান হারিয়েছে। রওশানের মা আমরিন বেগম এসে হাত ধরে রওশানকে টেনে তোলে। উর্মির গায়ে একটি চাদর পেঁচিয়ে দেয়। রওশান ড্রাগসের প্রভাবে এখনও ঝিমাচ্ছে। আমরিন বেগম পাশে থাকা গ্লাসের পানি রওশনের মুখে বরাবর ছুঁড়ে মারেন। উর্মির বাবা আরমান সাহেব মেয়ের কাছে ছুটে যান। উর্মির দেহ নিথর হয়ে গেছে। আরমান সাহেব কাঁদতে কাঁদতে রওশনকে উদ্দেশ্য করে চিৎকার করে বলে ওঠে, তোর সাহস হলো কি করে আমার মা মরা বাচ্চা মেয়েটার সাথে এত খারাপ কাজ করার? তোকে আমি ছাড়বো না জানোয়ার। রওশনের বাবা আকরাম সাহেব ভাইয়ের মুখের দিকে তাকাতে পারছেন না। রেগে গিয়ে তিনি ঝিমোতে থাকা রওশনকে তুলে থাপ্পড় মারতে শুরু করে। কেন করলি তুই এমন নিজের বিয়ের দিন? কেন? তুই তো জানিস মেয়েটা মানসিকভাবে ঠিক না, তার উপর নিজের ছোট বোনটার সাথে এমন কেন করলি? রওশানের এবার ধীরে ধীরে হুঁশ ফিরতে থাকে। ইতিমধ্যে ডাক্তার ডেকে আনা হয়েছে। উর্মির ডাক্তার চেক আপ করে বলল, ইস, মেয়েটাকে কে কি বাজেভাবে রেপ করা হয়েছে, কে করেছে এমন কাণ্ড? তাকে তো পুলিশে দেওয়া উচিত। কথাটা শুনতে আরমান সাহেব রাগী দৃষ্টিতে নিচে মাথায় হাত দিয়ে বসে থাকা রওশনের দিকে তাকায়। ডাক্তার চলে যেতেই তিনি ধপ করে খাটের উপর বসে পড়ে নিস্তব্ধ হয়ে। মা মরা মেয়েটাকে সে বড্ড ভালোবাসে, তাই মেয়ের এমন অবস্থা সহ্য হচ্ছে না। বিয়েবাড়ির সকল লোক পুরো ঘর জুড়ে ঘিরে আছে, একে অন্যের সাথে কানাঘুষা করছে। এর মধ্যে কনে পক্ষের লোকজন রাগারাগি করে চলে গিয়েছে, এমন ছেলের সাথে মেয়ে বিয়ে দিবে না তারা। রওশনের মাথায় হাত দিয়ে বসে আছে। এতক্ষণে বোধে এসেছে কত বড় ভুল করে ফেলেছে সে। এমন সময় আকরাম সাহেব বলে ওঠে, যেহেতু আমার ছেলে এই ভুল করেছে, তাই এই ভুল শুধরানোর দায়িত্ব আমার। আমি নিজে দাঁড়িয়ে থেকে রওশন এবং উর্মির বিয়ে দেব। কথাটা শুনে যেন ঘরে কোলাহল আরও বেড়ে গেল। রওশন মুখে তুলে নিজের বাবার দিকে তাকিয়ে বিস্ময়ে বলল, এসব তুমি কি বলছো বাবা? আমি উর্মির মতো মেয়েকে বিয়ে করতে পারবো না। তাছাড়া ও বয়সেও আমার থেকে অনেক ছোট, মানসিকভাবে ও ঠিক নেই।
কথাটা শোনা মাত্র আকরাম সাহেব এসে রওশনের গালে কষিয়ে আরও একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, আর একটা কথা বলবি তো তোকে এই বাড়ি থেকে বের করে দেব। মেয়েটার সাথে এসব করার সময় বয়সের হুঁশ ছিল না? বাবার এরকম কড়া কথায় রওশন চুপ হয়ে যায়। আরমান সাহেব এতক্ষণ চুপ করে সব কিছু শুনলেও নিজের রাগ আর আটকে রাখতে না পেরে রওশনের কলার চেপে ধরে বলল, তোর মতো জানোয়ারের সাথে আমি আমার মেয়ে বিয়ে দেব না, তোকে তো আমি পুলিশে দেব। রওশন গলা খাকারি দিয়ে বলল, চাচ্চু বিশ্বাস করো, উর্মির সাথে এসব কিছু ইচ্ছে করে করিনি, কিভাবে কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। একথা শুনে আরমান সাহেব ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। আশেপাশের লোক ছিছি করছে, সবাই তো এখন উর্মির চরিত্র নিয়ে কথা বলছে। কেউ কেউ বলছে যদি রওশনের সাথে উর্মির বিয়ে না হয় তাহলে উর্মিকে কেই বা বিয়ে করবে। সকল কথাগুলোই আরমান সাহেবের কানে আসছে। আরমান সাহেব থ হয়ে আবার বসে পড়ে। আকরাম সাহেব নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। আমরিন বেগম এসে আরমান সাহেবকে বোঝানোর চেষ্টা করে বলল, দেখুন ভাই, যেহেতু যা হওয়ার হয়ে গিয়েছে তাই এখন আর ভেবে লাভ নেই। উর্মিকে আমার ছেলের সাথে বিয়েটা দিয়ে দিন। আমি কথা দিচ্ছি উর্মির অনেক যত্ন নেব, কোনো সমস্যা হতেই দেব না। আরমান সাহেব নিষ্পলক দৃষ্টিতে আমরিন বেগমের দিকে তাকিয়ে থাকে। তার চোখ যেন অনেক কিছুই বলতে চাচ্ছে। তার মেয়েটা কি খেলার পুতুল? আরমান সাহেব শক্ত কণ্ঠে বলে, আমাকে ক্ষমা করবেন, তবে আমি আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব না। আরমান সাহেবের কথায় ঘরে থাকা লোকজনের মধ্যে আরও শোরগোল পড়ে যায়। কেউ কেউ বলতে শুরু করে, এমনিতেই উর্মির মতো পাগল মেয়েকে কেউ বিয়ে করতো না, তারপর আবার কপালের কলঙ্কের দাগ লেগেছে। এই মেয়েকে তো রাস্তার ভিখারির কাছেও দিলেও নেবে না। দেখতে সুন্দর হলেই কি হয়, সাধারণ কিছু বৈশিষ্ট্য তো লাগে। আরমান সাহেবের উচিত রওশনের সাথে বিয়েটা দেওয়া। এটা তো উর্মির ভাগ্য যে রওশনের মতো উচ্চ শিক্ষিত বিদেশ পড়ুয়া দেখতে সুদর্শন ছেলের সাথে বিয়ে হবে। সব কিছু আমরিন বেগম শুনতে পেয়েছেন। আমরিন বেগম ধমক দিয়ে সবাইকে চুপ করিয়ে দেয়। এরপর আবার আরমান সাহেবকে রাজি করানোর চেষ্টা করতে থাকে। আরমান সাহেব আর কথা বাড়ালেন না। এই সমাজ তো শুধু তার মেয়েকেই দোষ দিবে, এটা বিবেচনা করবে না যে তার মেয়েটা কত সহজ সরল, মানসিকভাবে অসুস্থ। সবকিছু বিবেচনা করে তিনি বিয়েতে সম্মতি দিলেন।
আমরিন বেগম ছেলের দিকে কড়া দৃষ্টি নিক্ষেপ করে বলল, কিছুক্ষণের মধ্যে তোমার উর্মির সাথে বিয়ে হবে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে নাও। রওশন অবাক হয়ে মায়ের দিকে তাকায়, কিন্তু কিছু বলার সাহস হয়ে ওঠে না। রওশনের মাথায় এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ওর কি হয়েছিল? কেন এমনটা করলো? এমন মনে হচ্ছিল কেউ ওকে কোনো নেশা জাতীয় দ্রব্য খাইয়েছিল, কিন্তু সেটা কে? তখনই রওশনের নজর যায় লোকজনের ভিড়ে রাগে ফুঁসতে থাকা আলমার দিকে। আলমা রাগে ফুঁসতে ফুঁসতে চলে যায়। রওশন কিছুই বুঝতে পারছে না। কিছুক্ষণ পর বিয়ে বাড়িতে এখনও লোকের ভিড়, তবে সাধারণ বিয়েবাড়ির মতো কারোর মুখে হাসি নেই। উর্মির জ্ঞান ফিরেছে। উর্মিকে লাল শাড়ি পরিয়ে আনা হয়েছে। পাশেই বসে আছে রওশান। উর্মি রওশানকে পাশে দেখে ভয়ে সিটিয়ে যায়। মনে পড়ে যায় সেই হিংস্রতার কথা। রওশন মুখ গম্ভীর করে বসে আছে, কারোর দিকে তাকায় না। উর্মিকে ভয় পেতে দেখে আমরিন বেগম উর্মির পাশে গিয়ে বসে সান্ত্বনা দিতে শুরু করে। উর্মি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কাকিমণি, ভাইয়া আমাকে অনেক ব্যথা দিয়েছে, ভাইয়া পচা পচা কাজ করে, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি এখানে থাকবো না। উর্মির কথায় আমরিন বেগমের বেশ কষ্ট হয়, তবে তিনি সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা খুঁজে পান না। দূরে দাঁড়িয়ে আরমান সাহেব চোখের পানি ফেলছেন নীরবে। নিজেকে আজ ব্যর্থ পিতা মনে হচ্ছে। মেয়েটাকে সামলে রাখতে পারল না। হঠাৎ পেছন থেকে আকরাম সাহেব এসে তার কাঁধে হাত রেখে সান্ত্বনা দেয়। আরমান সাহেব মুখ ঘুরিয়ে নিজের কান্না লুকানোর চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যে কাজী সাহেব এসে বিয়ে পড়ানোর কাজ শুরু করে। উর্মিকে কবুল বলতে বলা হলে উর্মি চটজলদি কবুল বলে দেয়। তবে রওশান এখনও থ মেরে বসে আছে, মুখ দিয়ে কথা বের হচ্ছে না। আমরিন বেগম রওশানের কাছে এসে ধমকের স্বরে ফিসফিস করে বলে, চুপ কেন আছিস? অন্তত পক্ষে ছোট্ট মেয়েটার কথা ভাব একবার। মেয়েটার জীবন তো তোর জন্যই নষ্ট হয়েছে। আমরিন বেগমের কথা শুনে রওশন এবার কিছুক্ষণ চুপ থেকে কবুল বলে দেয়। মুহূর্তে দুজনের বিয়ে সম্পূর্ণ হয়ে যায়। সবাই একসাথে আলহামদুলিল্লাহ বলে ওঠে। চলবে ইনশাআল্লাহ।